চাঁদপুরের এক ব্যতিক্রমধর্মী আমের রাজ্যে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে চাঁদপুরের এক ব্যতিক্রমধর্মী আমের বাগানের চিত্র, যেখানে 57 জাতের বিদেশি আম চাষ করছেন উদ্যোক্তা হেলাল উদ্দিন। এই বাগানের বিশেষত্ব হলো এখানে এমন সব আম চাষ করা হয় যা বাংলাদেশে একেবারে বিরল। সচরাচর আমরা যে ধরনের আম দেখি তার চেয়ে একেবারে ব্যতিক্রম সব জাতের বিশাল এই বাগান গড়ে তুলেছেন তিনি। আপনারা দেখছেন যে আমার সামনে যে আম গাছটি রয়েছে, এখানে এই গাছের এক একটি আম প্রায় 800 কিংবা 1 কেজি হয়ে থাকে এবং এটি কিন্তু 600 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এবং এর পাশেই কিন্তু আরও একটি আম গাছ রয়েছে, কালার অনেকটা সেম হলেও কিন্তু এটি আরেকটি ব্যতিক্রম জাত। এবং এই পাশে দেখুন, এই যে আরেকটি গাছ দেখছেন, এটিও কিন্তু একটি অন্যরকম জাত এবং প্রত্যেকটি আমই কিন্তু ব্যতিক্রম ধর্মী এবং দামও কিন্তু তুলনামূলক বেশি এবং স্বাদ একেবারে অতুলনীয়। যারা এই শাহতলীর ফ্রুটস ভ্যালিতে আসে তারা এই আমের সৌন্দর্য দেখে একেবারে মুগ্ধ হয়ে যায়। দেখুন, এটি চাঁদপুর সদর উপজেলা ৪ নং শাহ মাহমুদপুর ইউনিয়নের শাহতলীতে অবস্থিত ফ্রুটস ভ্যালি।